এই অবস্থার মধ্যে দিয়া আজকে ভালো ভালো কথা শুনেছি। আমার ওই যে বাবাজি বলছেন কি, ওই যে বৈকুণ্ঠনাথ, তাই না, উনি বলছেন সুদান দস্যুর কথা, সুদান্য দস্যুর কথা, তার মন্দিরও বৃন্দাবনে আছে। ওনার কথার মধ্যে একটা সূত্র পড়ে রয়েছে। তারপরে আর এক বাবাজি আমার এই যে বেন্নাবাড়ির ছিলেন, তিনিও একটা উপাখ্যান কথা বলেছেন। আবার আমার কাকা, সত্যি আমি ঘুমাই পড়ছিলাম, ওই গরমের মধ্যে ঘুমাই পড়ছিলাম, সে আমার কাছে শোনাইছে, এক ভিখারি ভিক্ষা করতে করতে যায়, তা কয়টা চাল পাইছে, রাজা মশাই ওই পথ দিয়ে হেঁটে যায়। তা রাজা মশার কৌতূহল জাগলো, ওই ভিখারি আমার ভিক্ষে দিবা? তাই ভিখারি ভাবে সারাদিন কুড়াইয়ে পাইছি মুষ্টিখানেক চাল, এ মনে হয় অনেক ধনী মানুষ হবে, দিয়ে আমার কাছে আবার ভিক্ষে চায়। তাই ওই ভিখারি আবার তার ওই ভিক্ষের পুতলাতে আবার এক মুঠ ভিক্ষে দিয়ে দেয়। তার মানে যে এই সবার পরিচালক, সে একটা উপাখ্যান বলবে, সে কয়েকটু সময় দিবেন, সে কয়েকটু সময় দিবেন। তিনি আবার গজকচ্ছপের যুদ্ধ চলছে 5000 বছর, তাই বলেছেন। আবার আমাদের প্রাক্তন চেয়ারম্যান মহোদয় তিনি কি বলছেন? তিনি বলছেন আমি মুসলিম, আপনারা সনাতন, কিন্তু কথা তো ওই শুধু রং লাগানোই মুসলিম আর সনাতন। আমরা এই দেশে মুসলিমও বুঝি না, সনাতনও বুঝি না। আমরা বুঝি যে আমরা মানুষ ভাই ভাই, বাঙালি ভাই ভাই, আমরা এই বুঝি। দেখেন এখানে অনেক শাস্ত্রীয় কথা হয়েছে। আচ্ছা, যিনি কয়বরে ঘুমাই আছেন তাকে যদি সালাম দিতে হয়, আমি যদি না জানি যে ওইখানে একটা কয়বর আছে, কিভাবে সালাম দিব বলেন? এখানে কিন্তু অনেক শাস্ত্র কথা হয়ে গেছে। তাহলে মুসলিম ভাই যারা, তারা কয়বরটা বাঁধায় না? তখন আমি দেখতে পারি যে ওইখানে একটা কয়বর আছে, তখন আমি ওই কয়বরবাসীকে, উনি কিয়ামত পর্যন্ত শুয়ে থাকবেন ইসলাম দর্শন, আমি তাকে সালাম দেই, আসসালামু আলাইকুম ইয়া আলাল কুবুর। কি ভাই? আসসালামু আলাইকুম ইয়া আলাল কুবুর, হে কবরবাসী তুমি ঘুমাই আছো, তোমাকে আমি সালাম জানাই। ওই কবর থেকে সালাম দিচ্ছে, তুমি জগৎবাসী, ওকে মৃত্যু মনে করছি নাকি? না, মৃত্যু মনে করলে ভুল হয়ে যাবে, আমার বোধই জন্মে নাই। যদি মনে করি কবরের মধ্যে যিনি শুয়ে আছেন তিনি মৃত্যু, তিনি আমার কথা বুঝছেন না, এই কথা যদি মনে করি তাহলে মনে করতে হবে যে আমার জ্ঞানই জন্মে নাই। ওনাকে যখন আমি সালাম দিলাম, তখন উনিও আমাকে সালাম ফিরিয়ে দিলেন যে তুমি জগৎবাসী, তোমাকে ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো ভাই, এই পথ দিয়ে তুমি যাও, তুমি একটা ক্ষেত্রে আছো, একটা স্থান আছো, আমি একটা স্থানে আছি। এর পরিমাপ হলো কিসে? ওই কয়বরটা বান্ধাই দেয়। তাই মুসলিম ভাই যারা জ্ঞান সম্পন্ন, যারা খাক আর না খাক জগতের পরে তারা ওই কয়বরটা বান্ধাইয়ে দেয়।
অমনি দেখতে পায় ওইখানে একটা কবর, সেখানে বাহ্যিক প্রস্রাব পায়খানা কোনো কিছু হয় না। এই হলো সাদৃশ্য কবর বান্ধানের। আমাদের একটা সীতাকুণ্ডু বান্ধায় না হয় একটা মঠ দিয়ে থাকে, সেখানে গেলে পুরুষ না নারী আমরা তো চিনতে পারি না। আমরা সেখানে কি বলবো? একটা সীতাকুণ্ডু যখন বাঁধানো দেখবো, যখন দেখবো ওম পিতৃদেব, তখন বলতে পারি পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রতিমা পিয়ন্তে সর্বদেবতা। একটা প্রণাম করার সঙ্গে সঙ্গে 33 কোটি দেবতার প্রণাম করা হয়ে গেল। যদি দেখি একটা মঠ পড়ে আছে, সেখানে কি পিতৃমঠ না মাতৃমঠ আমার জানা নাই, সেখানে কি বলবো? পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রতিমা পিয়ন্তে সর্বদেবতা জননী জন্মভূমিচ্চ মাতা স্বর্গাদপি গরীয়সী। তুমি মা হও আর তুমি বাবা হও। যদি বাবা হও তুমি স্বর্গ, মা যদি হও তুমি ভূস্বর্গ। ভূস্বর্গ মানে তুমি পৃথিবীর স্বর্গ। সেই পবিত্র স্বর্গ আর পৃথিবীর স্বর্গ, তোমরা পিতামাতা যেখানে শুয়ে আছো সেই মাটিকে আমি প্রণাম করি। এই প্রণাম করার পরে আমার 14 পুরুষের মস্তকের পরে সেই প্রণাম হয়ে যায়। সনাতন ধর্ম অবলম্বী হয়ে যদি সেই জ্ঞান সে না জন্মায়, তার তো সে সনাতন ধর্মই নয়, তার প্রণাম দেওয়া হয়ে যায়। এ হলো আমাদের ধর্ম দর্শন। আর আজকের দর্শন দেখেন, আপনারা বলেন ছোট্ট একটা সভা করছেন, সভাপতি করছেন, যে সমস্ত কথাবার্তা এখানে হয়েছে বেদ বেদান্তের কথা, অশাস্ত্রীয় কোনো কথা হয় নাই। আমার কাকা একেবারে মনে হয় যে গীতাকে যেন শেষ করে দিছে। জসিমউদ্দিনের ওইখানে হয় না মেলা বসে না, তা বিজয় সরকারকে দাওয়াত দিছে যে বাড়ি একটু আসো। জসিমউদ্দিন কবি বড় ছিল, ওই যে আলিপুর তাম্বুল খানায়, হ্যাঁ বড় ছিল। তখন বিজয় সরকার গেছে, যাই কয় কি যে দাদা, দাদা ভাই কি আমি তো আসছি, সবাই বলবেন একটা গান করো, তা আমি কি গান করবো না? তা শুনছি যে তুমি নকশিকাঁথার মাঠ একটা উপন্যাস লেখছো, বইটা দাও, বইটা যারা পড়ছেন দেখবেন চটকি কি কাকা, ও কাকা, নকশিকাঁথার মাঠ উপন্যাস এতটুকু চটি, ওই চটি বইটা দিছে। চটি বইটা দেওয়ার সাথে সাথেই গান রচনা করে ফেলছে বিজয় সরকার। নকশিকাঁথার মাঠের পারে রে সাজুর ব্যথায় আজও বাজে রূপাই মিয়ার বাঁশের বাঁশি। উনি গান বলে ফেলছে, রচনা করে ফেলছে। ওই গানটি ওই আসরেই গেয়ে উনি শোনালেন। তখন জসিমউদ্দিন কবি বিজয় সরকার বলেছিলেন, ওরে কুড়াইলে রে, আমার সারা জীবনের সম্পদ একটা শো দিয়ে নিয়ে গেল। মানে নকশিকাঁথার মাঠের ওই উপন্যাস দিয়ে এমন একটা ধুয়ার সৃষ্টি করছে, আমি বিশদভাবে বলতে চাইলাম না, আপনারা তো সকলে জানেন। এত সুন্দর একটা ধুয়া তিনি রচনা করেছেন। তাই আজকে দেখেন এইখানে একটা ছেলে গীতা পাঠ করেছেন।
আমাদের যদি মৃত্যু হয়, আমি যে টপি, আমাকে আবার প্রধান বক্তা করছে, মানে প্রধানের কোনো পুরোর কোনো সন্ধান নাই, আবার ধান করছে আমার কাকা মহান। তাই দেখেন, এখানে যদি জীব মৃত্যুবরণ করে দক্ষিণায়নে, মৃত্যু শেষে যায় জীব ব্রহ্মনিকেতনে। বাংলা গীতা দাদা আমার দিকে একটু চান, আমার কোনো সময় নেই, আপনি একটু চান। মৃত্যুবরণ করে যদি জীব দক্ষিণায়নে, মৃত্যু শেষে যায় জীব ব্রহ্মনিকেতনে। আর মৃত্যু শেষে যায় জীব মানে দক্ষিণায়নে পিতৃযান, দেবযান মার্গ আর পিতৃযান মার্গ, পিতৃলোকে যায়। আর জীব যদি মৃত্যুবরণ করে উত্তরায়ণে, মৃত্যু শেষে যায় জীব ব্রহ্মনিকেতনে। কথাটা উঠে গেছে। তো দেখেন, এই যে কোন অয়নে মৃত্যুবরণ করছেন, বৎসরে 6 মাস দক্ষিণায়ন, 6 মাস উত্তরায়ণ। দেখেন আমাদের দক্ষিণায়ন শুরু হয় কখন থেকে? দেখবেন মাঘ মাসের 9 তারিখ থেকে। মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, এই হলো আমাদের উত্তরায়ণ। এইটি আমাদের উত্তরায়ণ। আর শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, এইটি আমাদের দক্ষিণায়ন। সূর্যের গতি দক্ষিণ দিকে যায়। ভালো আছে, এইটি আমাদের হলো দক্ষিণায়ন। ওই যে কোন বাবু যেন বলছিল বৈশাখ মাস থেকে, না না, গীতা ভালোভাবে খুলে দেখেন, এই কাকা জানবে তো গীতা, গীতা ভালোভাবে খুলে দেখেন। এরপরে ওই ছেলেটা দিঘলকান্দি থেকে গীতা পাঠ করেছেন, হয়তো বোঝায় কষ্ট হয়ে গেছে আমাদের। কি বলছে যে ব্রহ্মার যখন রাত্রি হয় তখন ধ্বংস শুরু হয়, আর ব্রহ্মার যখন দিন হয় তখন সৃষ্টি শুরু হয়। পরিষ্কার ভাবে বলছে না, হয়তো আমাদের বোঝায় কষ্ট হয়ে গেছে। দেখেন আমাদের 365 দিনে এক বছর, এই 365 দিনে পিতৃলোকের এক বছর, আর ভগবতালয় মাত্র এক আহরাত্র, পিতৃলোকের এক আহরাত্র। এই বছরে 365 দিনে দেবলোকের যে বছর হয়, এই বছরে 365 দিনে একটা বছর হয় দেবলোকে। ওই দেবলোকের বছরের 12 বছরে একটা যুগ হয়। 12 বছরে একটা যুগ হলে ওর 71 বার যখন ওই যুগ ফিরে তখন একটা মনান্তর হয়। এই যে বৈবস্বত মনান্তর চলছে, যখন 71 বার সত্য ত্রেতা দ্বাপর কলি 71 বার ঘুরে, তখন একটা রাত হয় আর একটা দিন হয়। এই 71 বার ঘূর্ণনের ফলে একটা রাত হয়, একদিন দিন হয়। সত্য ত্রেতা দ্বাপর কলি এ যখন 71 বার ঘুরে, 71 বার ঘূর্ণন দেওয়ার পরে একটা দিন হয় ব্রহ্মলোকে, আর একটা রাত্রি হয় ওই দিন রাত্রিতে। যখন ওই রাত হয় তখন প্রলয়, আর যখন দিন হয় তখন সৃষ্টি। এখন সৃষ্টি পণ্ড অবস্থায়, সৃষ্টি আর বেশি দিন থাকছে না, না হলে মহাপুরুষের কথা ভুল হয়ে যাবে, যেটা জগৎবন্ধু সুন্দর বলছে, থায় দায় থায় হায় হায় রে দিন বুঝি যায় রে। প্রভু মহেন্দ্র হায় হায় দায় থায় থায় রে দিন বুঝি যায় রে, এ যে প্রলয় কাল কলি রে। জগৎবন্ধুর ভাষা, বৈদিক ভাষা, কোনো লেখাপড়া দিয়া বোঝা যাবে না। ভদ্রং ভবতি গৃহং পুত্র, সংস্কৃতে বলছে। বৃন্দাবনে গেছে এক বাবাজি, তা বলছে ওখানে তো সংস্কৃতের সরাসরি সংস্কৃতে কথা বলে, এমন এমন বাবাজিরা আছে সংস্কৃতে কথা বলে। ভদ্রং ভবতি গৃহং পুত্র, হে বাবু আপনার বাড়ি কোথায়? সংস্কৃতে বলছে। এখন আমরা কি জবাব দিতে পারি? আমাদের দেবতা ভাষা, দেবনাগরী ভাষা। আমরা কি বাংলাদেশে যারা বসবাস করি 100-র মধ্যে আজ কোন মানুষ কি সংস্কৃতে কথা বলতে পারি? যত বড় বিজ্ঞানী হোক আর বুদ্ধিমানী হোক, হয়তো দুই একটা বেদের শ্লোক, দুই একটা গীতার শ্লোক, ওই বিভিন্ন ধর্মগ্রন্থের দুই একটা শ্লোক, ওই আমরা একটু পড়িয়ে পড়িয়ে কত কষ্টে যে অভ্যস্ত হই।
বাংলায় লেখা,
হ্যাঁ, তাও বাংলায় লেখা, দেবনাগরী ভাষায় না, তাও আমাদের কত ভুল হয়ে যায়, উচ্চারণে ভুল হয়ে যায়, অনেক জায়গায় ভুল হয়ে যায়। আমরা সেই ভুলভাবেই বলি। এই ভুলের সংশোধন করে দিছে। দেন গীতায় লেখছে ডাইনের দিকে, যদি কে গীতা কারোর যদি গীতা উচ্চারণ না হয়, ভুল পড়ে, তাহলে তার শুয়ার জনিতে বা শুকর জনিতে জন্মগ্রহণ করতে হয়। এত বড় আভাস যেখানে পূর্ণাঙ্গভাবে দেওয়া, সেই গ্রন্থ পড়ার কি সাহস আছে বলেন? তা মহাপ্রভু একটা সাহস জুগিয়েছে। মহাপ্রভু বললেন যে না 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 না, ভয় নাই। উনি ওনার পার্ষদ নিয়ে চলছে। এমন সময় এক পণ্ডিত, নাম তার আড়া পণ্ডিত, নিত্যানন্দের বাবা, উনি গীতা পড়ছে। ওই যে লেখকরা যারা পণ্ডিতরা তারা বলে এক ব্রাহ্মণ, এরকম ভাবে বলে। দেখেন পণ্ডিত গীতা পাঠ করছে, পণ্ডিতের শুধুমাত্র অর্থবোধ করার একটি আছে, সংস্কৃত শ্লোক পড়ার মতো কোনো শক্তি নাই। উনি গীতা পড়ছে, দয়া আকারে যে হলো দীর্ঘ অ্যাড করতে পারি না, এইভাবে পড়ে আর চোখের জলে ভাসে। এখন মহাপ্রভুর পার্শ্বদেরা আড়া পণ্ডিত সাথে নিত্যানন্দ প্রভু বাবা, প্রভু ব্রাহ্মণ গীতা পাঠ করছে, আসেন দেখেন। জীবনে এমন গীতা পাঠ শুনিনি, অর্থবোধ নাই, অক্ষরবোধ নাই, কোনো কিচ্ছু নাই। গীতা এখন সামনে নিয়ে চোখের জলে একেবারে বুক ভাসাইয়ে দিছে, একেবারে বুক ভাসাইয়ে দিছে, কোনো অর্থবোধ নাই, তারপরে কোনো শব্দবোধ নাই, কোনো কিচ্ছুই নাই, শুধু ভক্তি আর ভক্তি। তখন বলছে, পণ্ডিত তুমি যাও, গিয়ে তুমি শুনো যে হে ভক্ত, হে ব্রাহ্মণ, তুমি গীতা পাঠ করে কি পাও, এই গীতা পাঠ করে তুমি কি পাও? তখনই বলছে যে ব্রাহ্মণ, তুমি গীতা পাঠ করে কি পাও? এত ভক্তি নিয়ে গীতা পাঠ করো, ভক্তি যুত চিত্তে এত গীতা পাঠ করো, তুমি কি পাও? তখন বলছে যে আমি যখন গীতা নিয়ে বসি, আমি শব্দবোধ যদিও আমার না হয়, তখনই দেখি দর্শনে পাই যে রাধা কৃষ্ণ আমার সম্মুখ দিয়া রথযোগে একবার ঘর ঘর করে আমার সম্মুখ দিয়ে যায়। আমি যখন রাধা কৃষ্ণ বলে প্রেমের কান্দন কান্দি, ওই রথে তত জোরে জোরে আমার কান্নায় যত জোর হয়, ওই রথের ঘর ঘরও তত শব্দ হয়। আবার আমার কান্না যখন থেমে যায়, রথের বাজনাও থেমে যায়। মহাপ্রভু এই সময় পণ্ডিতদের গায়ে হাত দিয়ে কয়, এমন সময়ও ভক্তের সঙ্গ করে নাও না। যখন ঠেলা দিয়া অগ্রসর করে দেয়, ওই ব্রাহ্মণকে যখন পণ্ডিতেরা জড়াই ধরতে যায়, ওই পণ্ডিতেরা দিব্য নয়নে চেয়ে দেখতে পায় শ্রীমতী শ্রীকৃষ্ণকে নিয়ে রথযোগে ঘর ঘর করে ওই ব্রাহ্মণের। এই যে মহাপ্রভু যে দিব্য প্রমাণ ঘটাই দিয়ে গেলেন যে ভক্তিযুত চিত্তে গীতা পাঠ করলেও এ দর্শন হয়। আমার এই যে বাবাজি বলছিলেন যে এখানে শ্রীকৃষ্ণের একটা ছবি দিলে ভালো হতো, দেখেছেন? হয়তো তার দর্শন। আমরা তো সাকারবাদী, আমরা তো নিরাকারবাদী না, আমরা সাকারবাদী। আমরা সবচাইতে আমার পিতামাতাকে ভালোবাসতে জানি বেশি, তার চাইতে বেশি কাউকে ভালোবাসতে জানি না। সে ভালোবাসা যদি হয় তাহলে সে ভালোবাসা ভুল। ফুল যদি হয় গন্ধ নাশা, ভুল যদি হয় ভালোবাসা। দেখেছেন, থাকে না মিলনের আশা, হৃদয় সরকারের একটা গান। তাহলে ভালোবাসা ভুলের জগতে চলে যায়, পিতামাতার চাইতে ভালোবাসা আর কারোর সঙ্গে জন্মে না, ভগবানের সঙ্গে জন্মে না। এ হলো সাকারবাদীর কথা, নিরাকারবাদীর কথা। তা আমরা তো সাকারবাদী। যে কৃষ্ণ ভজন করি তার কৃষ্ণ মূর্তি না দেখলে তার ধ্যান ধারণাই জন্মে না। কি বলেন, সত্য কিনা মিথ্যা?
যে কালী ভজন করে কালী মায়ের ছবি দেখলে তার হৃদয়টা ভরে যায়। যে রামের ভজনা করে রাম সীতার মূর্তি দেখলে যদি সেখানে ধনুর্বাণ কুক্ষি মাঝে থাকে, তাতেও কিন্তু ভক্তির উদয় হয়ে যায়। সে কিন্তু অস্ত্র স্কন্ধে। রামচন্দ্রের ছবি যেখানে, সেখানে দেখবেন ঠোঙ্গায় বাণ, সীতা বামে কখনো ডাইনে, এরও ব্যাখ্যা অভিধান। তখন ভক্তি মাথা নোয়াই আসে। দেখবেন শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধিকাকে নিয়ে, আমরা জানি সমস্ত কাহিনী ইতিহাস জানি, তারপরও রাধা কৃষ্ণের যুগল দেখলে পরে যারা তত্ত্বজ্ঞানী ব্যক্তি তারা হেলে দুলে পড়ে। এরপরের অবতার আজকে প্রণব মঠ থেকে আমার ওই বাবাজি আসছেন। এই বৃহত্তর ফরিদপুরের 7টি অবতার, জগৎবন্ধুর অবতার, প্রভবানন্দজির অবতার, ফটিক গোসাইয়ের অবতার, নরোত্তম দাসের অবতার, হরিচন্দ্রের অবতার, গুরুচন্দ্রের অবতার, তারপরে রাম ঠাকুরের অবতার। দেখেছেন এক বৃহত্তর ফরিদপুরের কতগুলি গণেশ পাগলের অবতার। তাই গুনে দেখেন 6 একজনও কমা না। সেই সুবাদে জগৎবন্ধু সুন্দর কি বললেন? জগৎবন্ধু সুন্দর বললেন, ফরিদপুর যদি সারা বিশ্বে যদি জলমগ্ন হয়ে যায়, সারা বিশ্ব যদি জলমগ্ন হয়ে যায়, তোরা জানবি ফরিদপুরের হাঁটু জল। এর অর্থ কি? এটি জলমগ্নের কথা? সারা বিশ্ব যদি জলমগ্ন হয়ে যায়, তোরা দেখবি ফরিদপুরের হাঁটু জল। ফরিদপুর জলমগ্ন হবে না। এখন ফরিদপুরকে আমরা কি বুঝতে পারি? ভক্ত যারা ফরিদপুরকে, তারা এই আলজাবরায় যেমন পাওয়ার নিয়ে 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 অঙ্ককে পরিপূর্ণ করে, ওই সাধকের কথা নিয়ে নিয়েও দেহতত্ত্বকে পরিপূরণ করতে হয়, নাহলে মিলানো সম্ভবপর নয়। তাহলে দেহকে ফরিদপুর করেন, ফরিদপুর করে তারপরে 7টি অবতার দেহের মধ্যে আনেন। এই ছেলেটা গীতা পাঠ করবার সময় বলছে যে 10 জন আর 6 জনকে যদি অতিক্রম করা যায়, জয়লাভ করা যায়, গীতায় বলছে না, এই 10 জন আর 6 জনকে 16 জনকে যদি বসে আনা যায়, 16 জনকে যদি বাধ্য করা যায়, তাহলে জগৎকে বাধ্য করা যায়। লীলামৃতে পরিষ্কার একটা কথা বলছে না, দেহের ইন্দ্রিয় বশ করেছে যেই জন, তার দর্শনে সব তীর্থ দর্শন। সাধুর দর্শনে যায় মনের ময়লা, সৎসনে হয় পাপ মোচন, রাধে গোবিন্দ বলমন। সাধু দর্শন করলেই মনের ময়লা দূরীভূত হয়ে যায়। এখন সর্বগুণে গুণান্বিত যিনি, তিনি তো সাধু। এখন সর্বগুণ বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি গোসাই বুঝি, পাগল বুঝি, কবি বুঝি, সাহিত্যিক বুঝি, রসিক বুঝি, জ্ঞানী বুঝি, বুঝি তো, ছোট বুঝি আর বড় বুঝি, বুঝি তো, কিন্তু সাধু বুঝি, বৈষ্ণব বুঝি। তাই এইখানে একটা ডেফিনেশন দিল, একটা সংজ্ঞা দিল যে সর্বগুণে গুণান্বিত যিনি, তিনি তো সাধু। এখন সর্বগুণ বলতে কি বুঝি?
চড় একটা দিলেও সই, লাথি একটা দিলেও সই, খাবার দিলেও সই, না দিলেও সই, ভালোবাসলেও সই, না বাসলেও সই, সে যেভাবে সই হয়েছে সেইভাবেই সই। লীলামৃতে তার একটা প্রমাণ, লোচন গোসাই নাম যিনি, কৃষ্ণ ভক্তের শিরোমণি তিনি, ওই নড়াইলে বাড়ি রয়, রামদিয়ার পাশে নড়াইল গ্রাম রয়। উনি কিন্তু শ্রী শ্রী হরি ঠাকুরের বয়সে বড় হয়, উনি বৈষ্ণব শিরোমণি, ওই কৃষ্ণ গুণ খনি, সর্বগুণে গুণান্বিত হয়। কৃষ্ণ জ্ঞান, কৃষ্ণ জ্ঞান, কৃষ্ণ ধ্যান, কৃষ্ণ নাম জপ করে সবসময়। এই ব্যক্তি যখন শ্রী শ্রী ঠাকুরের কাছে যায়, দেখে কি অনেক অডেল ভক্ত, শুধু রোগা ভক্ত, রোগের কথা কয়, বাবা আমার এই হয়েছে, এই হয়েছে, এই হয়েছে, এই হয়েছে। লোচন গোসাই কয়, বাবা কি তুমি তো আইছো, তোমার তো সবাই তো চিনলো না, তুমি যে কি বস্তুটা সবাই চিনলো না। মানুষে আসিয়া মানুষে মিশিয়া, মানে এই লোকটা তো, এই ব্যক্তিটা, এই যে স্বামী স্ত্রী দুইজন যে ছবি, এই দুইটা প্রাণের সঙ্গে অনেক চলাফেরা করছি, অনেক। আমি যে আজকে নেমন্তন্ন খাবার আসবো এই কোনো ধারণা না। আমি যে আজকে ভালো, তারা স্ট্যান্ডার্ড ফ্যামিলি, তাকে ভগবান অনেক কিছু দিছে, সেই জন্য যে এইখানে দৌড়ে আসা তাও কিছু না, এইখানে দৌড় দিয়ে আসা যে আজকে আগে সে চলে গেছে, আজকে তার সহধর্মিণী চলে গেল। দেখালো ও মামা, মামা, আবার তারে কইছি দাদা। দেখছি সম্পর্কটা কেমন, মানে আমাকে চিত্ত মণ্ডলকে ভাগ্নি, সেই হিসাবে আমাকেও ভাগ্নি, আবার মরু গোসাই দাদা তো দাদাই। আজকে তারা চলে গেছে, এই যে একটা টান রয়ে গেছে নারী ছেঁড়া টানের মতন। এই সঙ্গ সুখ যে কত বড় একটা সুখ, কত বড় যে একটা টান, এ যারা যাকে জন্মগ্রহণ না করছে তারা ব্যতিরিকে বুঝবে না, বুঝানো যাবে না, বুঝাইয়ে বলাও যাবে।